Universe আজ আপনাকে এমন এক সত্যের মুখোমুখি এনে দাঁড় করাবে যা জানলে আপনি অবাক হয়ে যাবেন। আপনি কি মহাবিশ্বকে বিশ্বাস করেন? আপনি কি ইউনিভার্সে বিশ্বাসী? যদি আপনি ইউনিভার্সে বিশ্বাসী হয়ে থাকেন তাহলে জেনে রাখুন, আপনার কাছের মানুষরাই আজ আপনার শত্রু হয়ে উঠেছে, যারা দিন রাত আপনার ক্ষতি করতে চাইছে। তারা আপনাকে কালা জাদু করেছে, তারা আপনাকে বান মেরে ধ্বংস করতে চাইছে। আপনি হয়তো অনুভব করেছেন ইতিমধ্যে বহুবার আপনাকে ডাক্তারখানায় ছুটতে হয়েছে, কিন্তু রোগের সন্ধান পাওয়া যায়নি, সঠিক রোগ চিহ্নিত করা সম্ভব হয়নি, কারণ আপনি মহাবিশ্বের সেই আশীর্বাদ এখনও প্রাপ্ত করতে পারেননি। আর ইতিমধ্যেই যারা আপনার চরম শত্রু তারা নানাভাবে আপনাকে ক্ষতি করেছে, তারা আপনাকে শারীরিক এবং মানসিকভাবে দুর্বল করতে চেয়েছে। তাদের জীবনের একটাই লক্ষ্য, কিভাবে তারা আপনার ক্ষতি করবে, কিভাবে তারা আপনাকে ধ্বংস করবে। আর এর জন্যই তারা আজ এতটা নিচে নেমে গেছে। তারা আপনার রক্তের সম্পর্কের কেউ হতে পারে, আপনার প্রতিবেশী কিংবা বন্ধুবান্ধব। Universe আপনাকে বিভিন্ন সংকেতের দ্বারা জানাবেন বা চেনাবেন তারা কারা। এই প্রকৃতি কখনো মানুষকে ঠকায় না। এই প্রকৃতির কাছে কারোর কোনো ভুলের ক্ষমা নেই, অন্যায়ের ক্ষমা নেই। তাই যারা যেমন কর্ম করবে তারা ঠিক তেমনই ফল অর্জন করবে। যারা আপনার সাথে এমন খারাপ আচরণ করেছে, যারা আপনাকে ঠকিয়েছে, যারা আপনার ক্ষতি করেছে, তারা শাস্তি পাবে। Universe এখন নিজে হাতে তাদেরকে শাস্তি দেবেন। আপনি শুধু দেখতে থাকুন আর মহাবিশ্বের ওপর বিশ্বাস বজায় রাখুন। একবার মিলিয়ে দেখুন তো, আপনার সাথে কি এমন ঘটনাগুলি ঘটছে? তাহলে নিশ্চিত থাকবেন সত্যি কেউ আপনাকে বান মেরেছে, শুকনো বান, যা একেবারে আপনি শেষ হবেন না, কিন্তু একটু একটু করে আপনি ধ্বংসের মুখে এগিয়ে যাবেন। দেখুন, মাঝে মাঝেই আপনি যে বাড়িতে বাস করেন সেখানে প্রবেশ করার পর আপনার শরীরে যেন একটা দুর্বলতা, একটা ক্লান্তি আপনি অনুভব করেন। আপনার কোনো কাজে মন বসে না, কোনো কিছু করতে ভালো লাগে না, আপনার সন্তানরা আপনার কথা শোনে না, আপনার বাড়ির মানুষজনের সাথে আপনার মতবিরোধ সৃষ্টি হচ্ছে, কাছের মানুষদের থেকে আপনি দূরে সরে যাচ্ছেন, কিছুতেই আপনি আপনার সংসারকে শান্তিপূর্ণভাবে রাখতে পারছেন না। আপনার জীবনযাপনেও এসেছে এক বিরাট পরিবর্তন।
মানসিক চাপ বৃদ্ধি পেয়েছে, আপনার সৌভাগ্যকে দুর্ভাগ্যে বদলানো হয়েছে। আপনি ভাবছেন আপনি যে কাজ করতে যাচ্ছেন তাতেই বাধাপ্রাপ্ত হচ্ছেন, আপনি যেই কর্ম উদ্যোগ নিয়ে এগিয়ে যাচ্ছেন সেখানে কোনো না কোনোভাবে আপনি হেরে যাচ্ছেন, ব্যর্থ হচ্ছেন, কিছুতেই আপনি উন্নতি করতে পারছেন না, কিছুতেই আপনি সেই সফলতার চূড়ায় পৌঁছতে পারছেন না। কিভাবে পৌঁছবেন? কারণ আপনাকে তো আটকে রাখা হয়েছে, আপনাকে তো বেঁধে রাখা হয়েছে, আর এ বাঁধন শত্রুরাই তৈরি করেছে। এই বাঁধনের দ্বারা তারা আপনাকে সম্পূর্ণভাবে শেষ করতে চাইছে। কিন্তু চিন্তা করবেন না, ভয় পাবেন না। Universe আপনাকে এই বার্তা পাঠিয়েছেন ভয় পাওয়ার জন্য নয়, বরং সতর্ক হওয়ার জন্য। আর মহাবিশ্বের ওপর আপনার বিশ্বাসকে বজায় রাখার চেষ্টা করুন। দেখুন, ইউনিভার্সের প্রতি যদি আপনি আপনার বিশ্বাসকে বজায় রাখতে পারেন, আপনার অন্তরাত্মার শক্তিকে জাগ্রত করতে পারেন, পজিটিভিটি নিয়ে জীবনযাপন করতে পারেন, তাহলে এই পৃথিবীতে এত বড় খারাপ শক্তি নেই যে আপনাকে ধ্বংস করে দেবে। কারণ সর্বদা মনে রাখবেন, এই প্রকৃতি তার নিয়মে অবিরাম চলছে, সে কখনোই কাউকে ছেড়ে দেয় না। তাই আপনি যদি সৎ পথে চলেন, সৎকর্ম করেন, আপনার সাথেও ভালো কিছু ঘটবে, শুধু সময়ের অপেক্ষা। আর যারা অন্যের ক্ষতি করে বা ক্ষতি করার চিন্তাও মনে আনে, মহাবিশ্ব তাদেরকে ছাড়ে না। প্রত্যেকেই নিজ নিজ কর্ম অনুযায়ী ফল লাভ করে। আপনি এতদিন কষ্ট পেয়েছেন, ইউনিভার্সের কাছে প্রার্থনা করেছেন, কাকুতি মিনতি করেছেন আপনার এই কষ্টের জীবন থেকে আপনাকে মুক্তি দেওয়ার জন্য। অর্থনৈতিক টানাপোড়েনে আপনার সম্পর্কের ভাঙনও ঘটেছে। আপনি চুপ ছিলেন, অনেক সহ্য করেছেন, কিন্তু মহাবিশ্ব আজ আপনার কথা শুনেছেন। আপনি নীরবে মহাবিশ্বের সেই শক্তিকে ডেকে গেছেন, মহাবিশ্বের সেই শক্তির কাছে প্রার্থনা জানিয়েছেন। আজ সময় এসেছে, সেই শক্তি আপনাকে আশীর্বাদ দেবেন, আপনাকে এগিয়ে যাওয়ার শক্তি দেবেন, আপনাকে উন্নতির সেই সীমানায় পৌঁছে দেবেন। এখন আপনি অনেক বড় খুশির খবর পাবেন। এতদিন দুঃখের খবর পেতে পেতে আপনি ক্লান্ত, আপনার চারপাশে যেন নেগেটিভিটি ছড়িয়ে পড়েছিল। আসলে এই নেগেটিভিটি অর্থাৎ নেতিবাচকতার বেড়া জাল তৈরি করা হয়েছিল, যেই বেড়া জাল এখন ভাঙতে চলেছে।
আপনার বন্ধ ভাগ্যের তালা খুলতে চলেছে, যা মহাবিশ্ব নিজে হাতে চাবি দিয়ে খুলবেন। সম্পূর্ণ মহাবিশ্ব জুড়ে সেই শক্তি আপনাকে প্রেরণ করা হচ্ছে। আপনি এখন মহাবিশ্বের সেই অসীম শক্তি পাবেন, যে শক্তির দ্বারা আপনি এগিয়ে যাবেন। আপনার মনোবল বৃদ্ধি পাবে, আপনার অন্তরাত্মার শক্তি বৃদ্ধি পাবে। হতে পারে ইউনিভার্সের নেওয়া এটি অন্তিম পরীক্ষা আপনার জীবনের, যেখান থেকে আপনার জীবন নতুন করে এক নতুন যুগে পদার্পণ করছে। হতে পারে এই পরিবর্তন আপনার ভাগ্য বদলে দিতে পারে। আপনি ঈশ্বরের থেকে সেই আশীর্বাদ লাভ করেছেন যা আপনার সম্পূর্ণ জীবন বদলে দেবে। আপনার মধ্যে যে প্রতিভা ছিল তা সুপ্ত প্রতিভা, কারণ আপনি সেই প্রতিভা প্রকাশ করার সুযোগই পাননি, আপনাকে সুযোগ দেওয়াই হয়নি, আপনাকে তাচ্ছিল্য অবহেলিত করা হয়েছে, দূরে সরিয়ে রাখা হয়েছে, আপনাকে কোনো কিছু করার সুযোগই দেওয়া হয়নি। কিন্তু এখন সময় এসেছে, সারা ব্রহ্মাণ্ড দেখবে আপনার সেই প্রতিভা। আপনি অন্যদের থেকে একেবারেই আলাদা। এই পৃথিবীতে খুব কম মানুষই আছে আপনার মতো। আপনি একজন পবিত্র হৃদয়ের ব্যক্তি, যিনি অন্যের দুঃখে কাতর হয়ে যান, যার হৃদয় প্রেম পরিপূর্ণ, কোমল হৃদয়যুক্ত তার হৃদয়। আপনি নিজের বাবা মা, সন্তান, পরিবারবর্গকে অন্তর দিয়ে ভালোবাসেন। সকলের প্রতি আপনার কর্তব্য, ভালোবাসা, শ্রদ্ধা আর মহাবিশ্বের প্রতি বিশ্বাস এবং কৃতজ্ঞতা আজ আপনার এত বড় বিপদ হওয়ার থেকে মুক্তি পেলেন। অর্থাৎ Universe নিজে আপনাকে রক্ষা করলো এই বিপদ থেকে। মহাবিশ্বকে কৃতজ্ঞতা জানান। আপনি এই বার্তা পেয়েছেন, তার মানে আর বেশি দিন নয়, আপনার সকল কষ্ট এখন শেষ। যারা আপনার ক্ষতি করেছে তারাই পদানত হবে আপনার কাছে, তারাই নত হবে, তাদের প্রয়োজনেই আপনি আসবেন। তাই অপেক্ষা করুন, সময় এখন আপনার দিকে, ভালো সময় আসতে চলেছে আপনার। অনেক কষ্ট করেছেন, কিন্তু ইউনিভার্সের কৃপা লাভ এবার করবেন। তাই এমন কিছু অদ্ভুত ঘটনা ঘটবে যা আপনি নিজেই অনুভব করতে পারবেন। যারা আপনাকে দূরে ঠেলে দিয়েছিল, যারা আপনাকে সরিয়ে দিয়েছিল, যারা আপনাকে সর্বশান্ত করতে চেয়েছিল, আজ তারা নিজেরাই সর্বশান্ত হতে চলেছে। তাই আপনি ধৈর্য ধরুন, আর একটু ধৈর্য রাখুন, Universe আপনাকে আরও বড় কিছু দেবেন।
আপনার সাথে যে অন্যায় হয়েছে, যারা এই অন্যায় করেছে তারা তাদের অন্যায়ের শাস্তি পাবে। আর মস্তিষ্কে পরিবর্তন আনা হয়েছিল। তুমি অল্পেতে রেগে যেতে, তুমি বড়দেরকে কি বলতে আর কি না বলতে নিজেও বুঝতে পারতে না, কিন্তু পরে যখন তুমি অনুভব করতে হ্যাঁ তুমি খারাপ বলেছ, তখন তোমার খারাপ লাগতো। তুমি নিজেকে যেন কিছুতেই আয়ত্তে রাখতে পারতে না, নিজের রাগকে সংযম রাখতে পারতে না, সবটাই যেন প্রকাশিত হচ্ছিল। আর তার ফলে তোমার থেকে যারা বয়োজ্যেষ্ঠ তারা তোমার আচরণে এবং তোমার ব্যবহারে কষ্ট পাচ্ছিল। চিন্তা করো না, এতে তোমার কোনো দোষ নেই, কারণ তোমার এমন ক্ষতি করা হয়েছিল যাতে তুমি এগুলো করো আর সকলের অভিশাপ করাও, যাতে বড়দের কাছ থেকে তুমি অভিশাপ করাও। তোমার আচরণ আরও খারাপ হয়ে যাচ্ছিল দিনের পর দিন, কিন্তু এখন Universe তোমাকে সেই সংযমের শক্তি দেবে, পথ দেখাবে সেই অমূল্য সম্পদের, যেখানে তুমি পাবে সুখ, শান্তি, স্বাধীনতা, আনন্দ, ঐশ্বর্য, বৈভব, সুস্থতা। আশা করি ইউনিভার্সকে তুমি বিশ্বাস করো আর এই বার্তা সম্পূর্ণ শুনেছ। যদি তুমি ইউনিভার্সকে বিশ্বাস করো আর এই বার্তা সম্পূর্ণ শুনেছ, তাহলে তুমি মহাবিশ্বকে কৃতজ্ঞতা জানাও। সকলে মিলে বলো, I am sorry, please forgive me, thank you universe, I love you universe. ধন্যবাদ মহাবিশ্ব, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।